আল্লাহর নবীর সাহাবী হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তখন উনি ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। ইসলাম ধর্ম গ্রহণ করার আগে একদিন দারুন নদওয়া আবু জেহেলের বৈঠক ঘর বৈঠকখানায় উনি পরামর্শ করলেন। আবু জেহেল রাগান্বিত হইয়া বলতেছি, যেই ব্যক্তি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের কল্লাটা আমার এখানে হাজির করে দিতে পারবে, আমি তাকে লাল রঙের একশত উট পুরস্কার করব। নাউজুবিল্লাহ। ওমরে ফারুক তো কোনো কালিমা পড়ে মুসলমান হন নাই। একশত লাল উট পাওয়ার আশায় উনি হাত উঠায়া বললেন, আবু জেহেল, পারমিশন দিলে আমি ওমর খাত্তাবের ছেলে, আমি ওমর চলে যাইতে পারি, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের কল্লাটা এনে তোমার সামনে হাজির করে দিব, ওয়াদা করে গেলাম। কুলা তরবারি হাতে নিয়ে, ধারালো তরবারি হাতে নিয়ে বের হয়ে গেল। আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে শহীদ করার জন্য রওনা দিছে। অথচ উমরের জানা নাই আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন চব্বিশ ঘন্টা পাহারা দিয়ে রাখেন। সুবহানাল্লাহ। ওমর ইবনুল খাত্তাব যখন রাস্তায় বের হয়ে গেল, দূর যাওয়ার পরে আল্লাহর নবীর গরিব একজন সাহাবী হযরতে নাঈম ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু ওনার সাথে রাস্তায় সাক্ষাৎ। নাঈম ইবনে আব্দুল্লাহ যখন তাকালেন, তাকিয়ে বুঝতে পারলেন ওমর ইবনুল খাত্তাবের কিন্তু ব্যবসা ভালো না, চেহারার ব্যবসা ভালো না, চোখের ব্যবসা ভালো না। আস্তে করে মিষ্টি সুরে জিজ্ঞাসা করলেন, ওমর কোথায় রওনা দিলেন তরবারি হাতে নিয়া? ওমর ইবনুল খাত্তাব রাগান্বিত সুরে বলতেছে, যাচ্ছি মুহাম্মদের কল্যাণের জন্যে। নাঈম ইবনে আব্দুল্লাহ মিষ্টি সুরে মিষ্টি ভাষায় বললেন, ওমর, মুহাম্মদের কল্যাণ বা পরে, আগে তোমার নিজের বোনের খবর নাও, তোমার বোন আর তোমার ভগ্নিপতির খবর নাও। এর মানে হলো, ওমর তোমার ঘরে তুমি যাও, তোমার বোনের ঘরে যাও, তোমার বোন আর তোমার ভগ্নিপতি কালিমা পড়ে তারা তো মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। ওমর ইবনুল খাত্তাব আল্লাহর নবীকে ভালো করে চিনে না। আল্লাহর নবী যে রাহমাতুল লিল আলামিন, উনি যে শফিউল মুজনবিন, উনি যে সত্য নবী, উনি যে সত্য নবী, এটা উমরে ফারুকের জানা ছিল না, এটা উমরে ফারুকের জানা ছিল না।
ওমরে ফারুক যখন জানতে পারল তার বোনের খবর, রাস্তা ব্রেক করে ওমরে ফারুক তার বোনের বাসার দিকে রওনা হয়ে গেলেন। বোনের বাসাতে যায়া বাহির থেকে শুনতে পাইলেন ঘরের ভিতরে কে যেন তেলাওয়াত, কোরআন তেলাওয়াত করে, পিস পিস করে আওয়াজ শোনা যায়। ঘরের ভিতরে ঢুকলেন, এমতাবস্থায় ঘরের ভিতরে আল্লাহর নবীর সাহাবী হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু আনহু উমরের বোন আর তার ভগ্নিপতিকে আল্লাহর কোরআন শিক্ষা দিচ্ছিলেন। সুবহানাল্লাহ। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু আনহু বুঝতে পারলেন ওমরের ব্যবসা ভালো না, উনি পিছনের দরজা দিয়ে আস্তে করে বের হয়ে গেলেন, নিজের জান উনি বাঁচালেন। ওমরে ফারুক ঘরের ভিতরে ঢোকা মাত্রই কোনো কথাবার্তা নাই, কোনো কথাবার্তা নাই, নিষ্ঠুরভাবে তার বোন এবং তার ভগ্নিপতির উপর ভগ্নিপতির উপর হামলা শুরু করলো, অস্ত্র দিয়া তাদেরকে মারপিট শুরু করে দিল। মারতে মারতে বোন আর ভগ্নিপতিকে রক্তে রঞ্জিত করে দিল, রক্তে লাল করে দিল, রক্তে লাল করে দিল। আর বারবার বলতেছে বোনকে, বারবার বলতেছে, বোন আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে বলে যা, আল্লাহকে বলে যা, এসব কিন্তু ঠিক না, প্রাণে বাঁচতে চাইলে মুহাম্মদকে বলে যা, আল্লাহকে বলে যা, আর না হয় তোমাদের উভয়কে এখানেই হত্যা করে ফেলবো। ওমরে ফারুকের বোন ওমরে ফারুককে বলতেছে, আমার শ্রদ্ধেয় ভাই, আমি কালিমা পড়ে মুসলমান হয়েছি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি ফাতিমাকে, আপনি যদি আমি ফাতিমাকে অস্ত্র দিয়া কেটে টুকরা টুকরা যদি করেন, হাজার বার যদি আমাকে টুকরা টুকরা করেন, এমনকি আমাকে প্রাণে মারলেও, আমার প্রাণে আমাকে প্রাণে মারলেও, আমাকে শহীদ করে দিল, আমি আমার ঈমান ছাড়ব না, আল্লাহকে বলবো না। সুবহানাল্লাহ, ঈমান ছাড়ব না। ওমরে ফারুক এবার বুঝতে পারলো ওমরে ফারুকের বোন ঈমান ছাড়বে না, ভগ্নিপতিও ঈমান ছাড়বে না। ওমরে ফারুকের দিলটা এবার নরম হয়ে গেল। বলতেছে, বোন কি তেলাওয়াত করেছিলে, আবার তুমি আমাকে একটু শোনাও। এবার ওমরে ফারুকের বোন সূরা তাহা তেলাওয়াত করতে লাগলেন, ইন্নানি আনাল্লাহ, ইন্নানি আনাল্লাহ। এই পর্যন্ত যখন তেলাওয়াত করে করে পৌঁছে গেল, ওমরে ফারুক আর বুঝতে বাকি নাই, ওর তো আর বুঝতে বাকি নাই। আল্লাহ পাক তিলাওয়াতের বরকতে হযরতে ওমরে ফারুকের ভিতরটা খুলে দিয়েছেন। এবার বোনকে বলতেছে, বোন ভুল করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, আর দেরি করা যায় না, আমাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহর দরবারে নিয়ে যা, আমি কালিমা পড়ে মুসলমান হতে চাই, ইমানদার হতে চাই। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন ওয়ালানাবলুওয়ান্নাকুম, আল্লাহ তাআলা বলেন গুরুত্বের উপরে গুরুত্ব দিয়েছেন, তাকিদের উপর তাকিদ দিয়েছেন, লাম তাকিদ নুন তাকিদ ব্যবহার করেছেন। আল্লাহ বলেন আমি অবশ্যই অবশ্যই ইমানদারদেরকে আমি আল্লাহ পরীক্ষা নিব। কেমনে পরীক্ষা নিব? বইয়ের মাধ্যমে আমি আল্লাহ পরীক্ষা নিব। ইমান যারা এনেছ, ইমান যারা এনেছ, ইমান আনার কারণে তোমাদের উপর মুসিবত আসবে, বিপদ আসবে, ভয় পেতে আসবে, বাড়িঘর ছাড়া লাগবে, হিজরত করা লাগবে, রক্ত দেওয়া লাগবে, শাহাদত বরণ করা লাগবে, সব কিছু তোমরা করতে পারবা, কিন্তু ইমানই পরীক্ষার মোকাবেলায় তোমরা ইমান ছাড়তে পারবা না। ইমান ছাড়া যাবে না, সব কিছু ছাড়া যাবে, কিন্তু আমরা আমাদের ইমান ছাড়তে পারবো না। এই জন্য আমার ইমানদার ভাইয়েরা, আমাদের সকলকে মরতে হবে। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। আল্লাহ তাআলা সূরা হামিম সাজদাতে কত স্পষ্টভাবে আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আমার রব একমাত্র আল্লাহ, আমাদের রব হবে একমাত্র কে? আল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো খালিক নাই, আকাশ আর জমিনের একচ্ছত্র মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ তাআলা কালামে হাকিমের মধ্যে বলেন নিশ্চয়ই যারা বলে আমার রব একমাত্র আল্লাহ, সুম্মাস্তাকামু, আমাকে রব বলার পরে সুম্মাস্তাকামু, শত পরীক্ষা আসে, শত বিপদ আপদ আসে, সকল বিপদ আপদের মোকাবেলায় ঈমান ছাড়ে না। আল্লাহ বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ পাক বিনিময়ে তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিলাম। যার ঈমান যত মজবুত হবে তার পরীক্ষাটা তত কঠিন হবে। ইব্রাহিম আলাইহিস সালামের দিকে যদি আমরা তাকাই, এই ঈমানি দাওয়াত দেওয়ার কারণে, আল্লাহর পক্ষে দাওয়াত দেওয়ার কারণে ইব্রাহিম আলাইহিস সালামকে একটা দুইটা না, অসংখ্য পরীক্ষা নেওয়া হয়েছে। কোরআনে হাকিমের মধ্যে দশটা অথবা বিশটা অথবা ত্রিশটার মতো বড় বড় পরীক্ষা নেওয়া হয়েছে।
তো সূরাতুল বাকারার একশত চুয়ান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন সকল ইমানদারকে আল্লাহ তাআলা পরীক্ষা নেবেন। আপনার আমার ঈমান যত মজবুত হবে, পরীক্ষাটা তত কঠিন হবে। আমি সহজ একটা উদাহরণ যদি আপনাদের সামনে পেশ করি, আশা করি আপনারা বুঝতে পারবেন। সকলের উপরে হলো ঈমান। এমন কি আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, আমাদের ঈমানের দাম বেশি না জীবনের দাম বেশি? এর জবাবে আসবে, শত জীবনের চাইতে আমাদের কাছে আমাদের ঈমানের দাম বেশি হতে হবে। জীবনের চাইতে ঈমানের দাম বেশি। একজন ঈমানদারের দাম আল্লাহ তাআলার কাছে এত বেশি, আল্লাহর নবী বলেন যতক্ষণ পর্যন্ত একজন ঈমানদার এই পৃথিবীতে বেঁচে থাকবে ততক্ষণ পর্যন্ত এই পৃথিবীতে আল্লাহ তাআলা কিয়ামত ঘটাবেন না। সুবহানাল্লাহ। আমার ঈমানদার ভাইয়েরা, আল্লাহর নবী বলেন সত্যিকার একজন ইমানদারের আল্লাহ পাকের কাছে তার কত সম্মান, কত মর্যাদা। একজন ইমানদারের দাম আল্লাহ পাকের কাছে কত বেশি। আল্লাহর নবী বলেন একজন ইমানদারের দাম আল্লাহ তাআলার কাছে এত বেশি, যতক্ষণ পর্যন্ত একজন ইমানদার আসমানের নিচে জমিনের উপরে থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত ঘটাবেন না। সুবহানাল্লাহ। আমার ইমানদার ভাইয়েরা, একজন ইমানদারের দাম এত বেশি, খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আল্লাহর ঘর বাইতুল্লাহকে তাওয়াফ করতেছেন, তাওয়াফ বারবার বাইতুল্লাহকে তাওয়াফ করতেছেন। এমন সময়ে বাইতুল্লাহর দিকে তাকায়া বলতেছেন, ও বাইতুল্লাহ, আমি জানি তোমার সম্মান, তোমার মর্যাদা অনেক অনেক বেশি। তোমার দিকে কেউ যদি চোখ মেলে তাকায়, আল্লাহ পাক তার জিন্দেগির গুনাহগুলা মাফ করে দেয়। তোমাকে তাওয়াফ করার দ্বারা আল্লাহ পাক বান্দা বান্দিকে নিষ্পাপ মাসুম বানায়া বাড়িতে ফিরায়া দেয়। সুবহানাল্লাহ। এরে বাইতুল্লাহ, তোমার সম্মান, তোমার মর্যাদা যতই বেশি হয় না কেন, আল্লাহর নবীর পবিত্র জবান মুবারকে শুনেছি নবীজি বলেছেন, একজন ইমানদারের দাম তুমি বাইতুল্লাহর চাইতে হাজারো গুণে বেশি। সুবহানাল্লাহ।